গুড মর্নিং বন্ধুরা, simple lifestyle manashi তে সবাইকে স্বাগত জানাই। আমি মানসী। সবাই তোমরা কেমন আছো? আশা করি সবাই তোমরা ভালো আছো। আমিও চলতে মোটামুটি আছি। আজকে আবার নতুন একটা ব্লগ নিয়ে তোমাদের কাছে হাজির হলাম। বাড়িতে হলে একটু চ্যালেঞ্জ ভিডিও করবো, মামা এসে স্কুল। তো দেখো জল ভরছি, আমার সব বই জমা দিতে হবে। আর সব ওঠেনি, এই যে দুধ গরম করেছে, আরে কেক দিয়ে দেবো। আজ টিফিন করতে পারিনি, শরীরটা এমনিতেও ভালো না, মন ভালো না, সব কিছু খারাপ।
ও মা,
তো চলো আস্তে আস্তে গুছিয়ে নিই, অনেকটা বাজে। চলো দুটো খাচ্ছে, দেখো কি খাচ্ছিস?
জি।
তোর ঘুম পড়ে গেছে তোর। এই যে দুধ তুলছে, এই যে মামু রেডি। ব্যাগটা দেখো, মামের ব্যাগ এটা, কি ভারী, সব জমা হবে, কি ভারী। টিফিনটা দিয়ে দিই।
ও মা, আমার নতুন পেন্সিলটা কোথায় মা?
হ্যাঁ সব দিয়ে দিয়েছি ব্যাগে।
সব দিয়ে ব্যাগে দিয়ে দিয়েছো?
হুম,
আচ্ছা, আমি এটা দিয়ে লিখতে পারবো।
এই যে আজ জেলি বিস্কুট আর একটা করে কলা দিয়েছি। ওটস খেতে চায় না টিফিনে, বেকার, এগুলো তাই জেলি বিস্কুট একটা কলা দিয়ে দিয়েছি। চলো ওকে স্কুল দিয়ে এবার যাচ্ছি, বাজারের দিকে যাব। কতদিন ধরে তো মাছ খেলাম, বাজারের দিকে যাই। আর চলো দিয়ে চলে গেছি, সবাই অবাক হয়ে যায় যে আমি বোধহয় ভাইরাল হয়ে গেছি। অনেকে আমার ফটোও তুলে নেয়, দুটো বাচ্চাকে নিয়ে আসি তো ফটো তুলে নেয়, বলে কী করে আসো। হ্যাঁ এই অভ্যাস হয়ে গেছে। তো চলো বাড়ি গিয়ে আবার কথা বলছি। তো বন্ধুরা আট পিস মতো মাছ হয়েছে, কিন্তু তোমরা তো জানো আমরা তিন দিন ধরে খাই, তাই জন্য কিছু মাছ রেখে দিলাম আর তিন পিস মতো বের করে নিলাম মাছ। হ্যাঁ, তো তিন পিস মাছ রান্না করব, আর যা যা আছে আর যে কটা পিস আছে, মানে তিনটে চলে গেলে আর ক পিস থাকে, পাঁচ পিস মতো আছে। আর তেল আছে, মাছের তেল আছে, তো একদিনে করবো না। আর এইদিকে দেখো তিন পিস মাছ বের করে নিয়েছি, এই তিন পিস মাছেরই ঝোল হবে। আর বাদ বাকি যে মাছগুলো ওগুলো আমি ফ্রিজের ভেতর তুলে রেখে দেবো, পরের দিনকে করব। আর জানো তো বন্ধুরা, মা হচ্ছে আমার কাছে হুম, এঁচোড় চিংড়ি খেতে চেয়েছে, বলে যে মা না আমাকে একটু এঁচোড় চিংড়ি করে খাওয়াবে। আমি বলছি নিশ্চয়ই মা। তবে মার মতো কি আর করতে পারবো বন্ধুরা, মার মতো তো আর করতে পারবো না। তো যতটাই যতটাই পারি হ্যাঁ মা চেষ্টা করেছি। তো বন্ধুরা এখনও পর্যন্ত আমি ঠিক মতো চিংড়ি মাছ <laughs> কাটতে পারি না। হুম, তো যাই হোক মা চেষ্টা করেছি। হুম, তো আমার দিদা অবশ্য দারুণ চিংড়ি মাছ কাটতো। হ্যাঁ, তাই চিংড়ি মাছ কাটতে কাটতে দিদার কথাও প্রচণ্ড মনে পড়ে। হুম, তো যাই হোক আজকে প্রচণ্ড লেট হয়ে গেছে আর মাথায় অনেক কিছু রান্না হয়ে রয়েছে, কারণ একদমই চিংড়ি মাছ হচ্ছে আমার একদমই সহ্য হয় না। চিংড়ি মাছের যদি ধরো এখন এমন হয়ে গেছে, আগে চিংড়ি মাছ খেতাম, দিদা আমার দিদা প্রচণ্ড চিংড়ি মাছের মালাইকারি প্রচণ্ড সুন্দর করতো। তো দিদার হাতে চিংড়ি মাছের মালাইকারি খাওয়ার জন্য আমি পাগল হয়ে যেতাম। তো আমার চিংড়ি মাছের মধ্যে আমার চিংড়ি মাছ হচ্ছে একটা ফেভারিট মাছ। কিন্তু এখন এমন হয়ে গেছে, এখন হচ্ছে মাছের মধ্যে এই চিংড়ি মাছটাকেই আমি আর ফেভারিট করতে পারি না। কারণ হচ্ছে চিংড়ি মাছটা দেখলেই আমার ভয় লাগে। হ্যাঁ, চিংড়ি মাছটা এই যে কুটেছি তাই আমার হাত ফাতগুলো সব ফুলে গেছে। চিংড়ি মাছের গন্ধ যেই শুকবো, মানে চিংড়ি মাছ দেখলেই আমার যেন একটা শ্বাসকষ্ট আরম্ভ হতে থাকে, জানি না কেন এরম হয়। আয়ুষ হয়, আয়ুষ হয়ে যাওয়ার পর এই জিনিসটা আমার শুরু হয়েছে। আগে কিন্তু আমার বিয়ের আগে এসব এসব কিছুই ছিল না। আমি চিংড়ি মাছ প্রচণ্ড খেতাম, আমার দিদা রান্না করতো আর আমি খেতাম। যখনই যেতাম দিদা আমার চিংড়ি মাছ, বড় বড় গলদা চিংড়ি আমায় রান্না করে খাওয়াতো। তো যাই হোক আজ অনেক দিন বাদে চিংড়ি, মার অনুরোধে আজ অনেক দিন বাদে চিংড়ি মাছ আনলাম। তো যাই হোক এঁচোড়টা আজ করবো। তো এই প্রথম আমি এঁচোড় চিংড়ি করব। হুম, যদি আমার মা, আমি যেহেতু এটা দু তিন দিন অনেক দিন বাদে তোমাদের কাছে ব্লগটা দিচ্ছি, ভয়েসটাই বলছি, তো আমার মা খেয়ে খুব খুশি হয়েছিল, যদি একটু নুনটা কম হয়েছিল এঁচোড়েতে। হুম, তো মোটামুটি খেতে ভালো হয়েছিল। হুম, তো যাই হোক মা খাবে। এবার আজকে হচ্ছে কাকার জন্মদিন, তো কাকাও বলেছিল আমি একটু তুই চিংড়ি মাছ করিস, আমি একটু আলু দিয়ে খাবো। হুম, তো যাই হোক এটা হচ্ছে আজকের দিনের ব্লগ না, মানে কাকার জন্মদিনের আগে আগের দিনের ব্লগ। তো এটা আমার ছাড়া হয়নি। হ্যাঁ, তো ভাবলাম কাকার জন্মদিনে কিছুটা অংশ তোমাদের কাছে শেয়ার করব, সেই জন্যই ব্লগটা ছাড়িনি, একেবারে কাকার বার্থডের কিছুটা অংশ তোমাদের কাছে শেয়ার করে, মানে জুড়ে দিয়ে একেবারে তোমাদের কাছে শেয়ার করে দিয়েছি। তো যাই হোক দেখো এখানে হচ্ছে সব কাজ কাজ করতে করতে বাসনগুলোও মেজে নিচ্ছি। হ্যাঁ, কারণ হচ্ছে আয়ুষ মামকে দিয়ে এসেছি, এসে প্রায় নটা বেজে গেছে। তো যাই হোক বুটিকে তো আসতে হবে তো ঠিক টাইমে, সেই জন্য মানে তাড়াতাড়ি করছি বাসন মাজতে। আর আমাদের তো সবসময় দুটো রান্না হয়, দুটো রান্না না হলে হয় না। হুম, তো এখানে বাসন মেজে নিচ্ছি আর ওই দিকটায় রান্না করে নিচ্ছি। তো দেখো বন্ধুরা, তেল আমার গরম হয়ে গেছে, এখানে মাছগুলো ভেজে নিচ্ছি। হ্যাঁ, এটা হচ্ছে কাকার জন্মদিনে আগেকার আগের দিনের ব্লগ। তো তেল গরম হয়ে গেছে, আমি মাছগুলো ভেজে নিচ্ছি। আর এইখানে দেখো মা দেখতে পাচ্ছ নিচেতে একটা বিরাট বড় মানে বিরাট বড় একটা এঁচোড় দিয়েছে। হুম, তো এঁচোড়টা দিয়েই মা বলেছিল একটু বেশি করে করবি, হ্যাঁ আমি খাবো। আর দেখো এখানে লাল শাক কাটা ছিল, সেই লাল শাক তো আমার মানে লাল শাক একটা কিনেছিলাম, তিন দিন ধরে চলে গেছে। আর এইখানে দেখো লঙ্কাগুলো শুকিয়ে রেখেছি, এটা হচ্ছে আচার করব। মাকে একটু দেবো লঙ্কার আচার, আমাদের জন্য একটু রাখবো। হুম, তো এই হচ্ছে ব্যাপার। তো তোমাদের দাদাভাই বলছে লঙ্কার আচার করো, লঙ্কার আচার করো, লঙ্কার আচার করলে ভাত দিয়ে খেতে পারবো, খুবই টেস্টি লাগবে। তো দূর বাবা, আমি কি লঙ্কার আচার করতে থোড়ি পারি? আমি লঙ্কার আচার করতে পারি না। আমি কি কোনো দিন লঙ্কার আচার করেছি? হ্যাঁ, কিন্তু এবার পারতে হবে। সব কিছুই যখন পারছি এটাও পারবো, এটা আমি হার মানবো না। আমি কোনো জিনিসে হার মানতে শিখিনি আর কোনো দিন শিখবও না। কারণ দেখো বন্ধুরা, আমি সবসময় সাচ্চা পথে থাকি। আমি কোনো দিন কারুর কোনো দিন আমি কারুর কোনো সাথে বাজে থাকি না, নিজের মতোই থাকি।
তো বন্ধুরা, তোমাদের সাথে তো কথা বলার সুযোগ পাচ্ছি না।
সুতরাং আমি চেষ্টা করে যাব।
চলো দেখি আলু কুমড়ো দিয়ে মাছের ঝোল করবো আর শাকটা ভেজে নেবো। আজ মামের বারোটায় ছুটি। মা দেখেছো কত বড় এঁচোড় দিয়েছে। মাকে বুধবারে বুধবার দিন মাকে এঁচোড় খাওয়াতে হবে। মা চিংড়ি মাছ নিয়ে আসবো, কাকা আর মাকে করে দেবো। কাকাকে চিংড়ি মাছ ছাড়া দেবো, মাকে হচ্ছে চিংড়ি মাছ দিয়ে দেবো। উচ্ছে আছে, উচ্ছে আছে, উচ্ছেগুলো ভাজবো। হ্যাঁ। অনেকটা উচ্ছে।
এটা দিয়ে ঝোল হবে আর এই উচ্ছে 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 ভাজা হবে আর শাক ভাজা হবে। চলো।
হ্যালো বন্ধুরা, তো তারপরে তোমাদের কাছে আর আসতে পারিনি, ফোনে চার্জ ছিল না। তারপরে চলে এসেছি বাড়ি, দোকানে চলে এসেছি, দেরি হয়ে যাচ্ছিলো, দোকানে চলে এসেছি। তো এসে সব কাজকর্ম করে ঠাকুরের বাসন নাবিয়ে টাবিয়ে এইসবে বসে আছে। এই যে ঠাকুরের বাসন নামিয়ে ফুল টুল নামিয়ে বসে আছি। মাসি আসবে, ঘর দোর মুছলে ঠাকুরকে একদম চটপট খেতে দিয়ে দেবো। আর বন্ধুরা তোমাদের একটা জিনিস দেখাই, দেখো কত কালেকশন এসছে, দেখতে পাচ্ছ? অনেক সুন্দর সুন্দর শাড়ির কালেকশন এসছে, মানে অফার চলছে। যেহেতু আমাদের বুটিক নতুন, অফার চলছে, তোমরা তাড়াতাড়ি চলে এসো এবং হোয়াটসঅ্যাপেও বুকিং বুকিং করতে পারো। এই নাম্বার, আমি নাম্বারটা তোমাদের বলে দিচ্ছি, eight triple seven four triple six two five, ঠিক আছে? এই নাম্বারে তোমরা আমাকে হোয়াটসঅ্যাপে বুকিং করতে পারো। তো চটপট দেরি করছো কেন, তাড়াতাড়ি বুকিং করা শুরু করে দাও।
বন্ধু চলো, এখন বাজে হচ্ছে দুটো বাজে দশ মিনিট বাকি। তো চলো একটু এবার খাবার দিকে যাক, খিদে খিদে পাচ্ছে। চলো, ছেলে মেয়ে নিয়ে প্রচুর টেনশান বাবা, কি করে পড়াশুনো করো, মাথা খারাপ হয়ে যাচ্ছে আমার। ছেলে মেয়ে নিয়ে, ছেলে মেয়ে নিয়ে মাথা খারাপ, ওদের টেনশান করতে, তারপর আর এই বুটিক, এই তিনটে ছেলে মেয়েকে নিয়ে আমি পাগলা হয়ে যাচ্ছি। ওরে বাবারে, চলো বসে খেয়ে নি। হ্যাঁ চলো তোমাদের টিফিনটা একবার দেখিয়ে দিই, দাঁড়াও।
আজকে আমার মেনু দুধ পাওয়া খুলি, চলো। তো তোমরা তো এই টিফিন বক্সটা অনেকেই দেখেছো, আমার ছিল না, তোমাদের তো বলেইছি। চলো, ঘুরছিস কেন এক হাতে এ করছি তো, ঘুরে যাচ্ছে। এই এই সরো, লেবু আনবো ভুলে গেলাম। মাছটা কিন্তু ভেতরে আছে। হ্যাঁ তো চলো বন্ধুরা বলে দিই কী কী রান্না হয়েছে আজ। উচ্ছে ভাজা, শাক, লাল শাক পোস্ত দিয়ে, দেখতেই পাচ্ছ একটু কাছাকাছি দেখিয়ে দিই, পোস্ত দিয়ে। আর হয়েছে আলু কুমড়ো দিয়ে মাছের ঝোল, তোমাদের দাদা ভাইয়ের এটা ফেভারিট, ঠিক আছে। তো এই রান্না আজের হয়েছে। তো চলো খেয়ে নিই চটপট।
গুড ইভিনিং বন্ধুরা, my family. তো দেখো এখন আমি ঝালমুড়ি খাচ্ছি। হুম, এই দাদাটা ঝালমুড়িটা খুব টেস্টি বানায়। হুম, খাবে? আমি ফ্যামিলিকে একটু দিই, আমি এঁটো করে ফেলেছি। বৃষ্টি আসছে, মেঘ করেছে, ছেলে মেয়ে পড়তে আসবে। বাড়ি গিয়ে একটু চ্যালেঞ্জ ভিডিও তোমাদের দেখাতে হবে।
আর কাকিমার হচ্ছে কাস্টমার। ভিডিও শেষে একটু ছোট করে চ্যালেঞ্জ ভিডিও তোমাদের বলেছিলাম যেহেতু দেবো, ছোট করে, খুব তাড়াতাড়ি আসছে চ্যালেঞ্জ ভিডিও, তো বন্ধুরা দেখতে থেকো, ঠিক আছে? দেখো বন্ধুরা, পায়েস আমার মা করেছে কাকার জন্মদিনে।
আমিও দেবো। আমি।
তো বন্ধুরা দেখতেই পাচ্ছ কাকার জন্মদিনে এই কেকটা নেওয়া হয়েছিল, আর কাকা বলে লিখে দিয়েছিলাম। আর ভাই তো আগের দিনে কাকাকে দিয়ে ঠিক বারোটার সময় কেক কাটিয়ে দিয়েছিল। হুম, আমি পরের দিন কেক নিয়ে গেছিলাম, তো ভালোই আনন্দ হয়েছে, সবাই মিলে খুব আনন্দ করেছি। আর কাকার এত মজা পেয়েছে না কাকা, কি বলবো, প্রচণ্ড আনন্দ পেয়েছে। আর কাকাই তো আমাদের সব, কাকা হাসি খুশি থাকলে আমরাও খুশি। হ্যাঁ, কাকার কেই বা আছে বলো। হুম, আমরা দুই ভাই বোনই, আমার বাবা মাই কাকার সব, এই নিয়েই চলছে। তো যাই হোক বন্ধুরা, তো কম হয়তো এরা কম হয়তো আমাদের টাকা, কিন্তু আমরা এই ছোট এতেই বহুত খুশি আছি। হুম, তো যাই হোক, চলে যাচ্ছে তোমাদের আশীর্বাদে। দেখতেই পাচ্ছ কি সুন্দর সেলিব্রেশন করা হচ্ছে। আর এইখানে দেখো মাম দেখো ডিউককে নিয়ে শুধু খেলছে, খালি ডিউকের পেছনে লাগছে। আর এখানে হচ্ছে এই ব্লগটা করছে হচ্ছে আমার ছেলে। হুম, এই ব্লগটা করছে হচ্ছে আমার ছেলে, এই ব্লগটা করছে। আর এখানে দেখো কাকা কেক খাচ্ছে, কি সুন্দর করে খাচ্ছে, এত মায়া লাগছে না কি বলবো কাকাকে দেখে, মানে আপনা আপনি চোখ দিয়ে জল এসে যায় বন্ধুরা, কি বলবো, কিছুই করতে পারি না। হুম, তো আমার এই কাকা বাবা ছাড়া আমার জীবনে কেই বা আছে বলো। আমার কাকা বাবা মা এরাই সবসময় আমাকে অনেক হেল্প করে। আর এই ব্লগটা করছে আমার ছেলে, ভিডিও করছে, বলে মা নেট ছিল না, ও ফোন দেখতে গেছে, বলে মা নেট নেই, তো চলো তোমার একটু ভিডিও করে দিই। দেখো সবার ভিডিও করছে। তো বন্ধুরা যদি আমার ভিডিওটা ভালো লাগে।